আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো যারা ভাইয়াইন্তে চাইতরা আপনারা বড় ঘর বানাইতা, তো ইনশাআল্লাহ এই ভিডিওটা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবা। এই ভিডিও থেকে একটা আইডিয়া, একটা ধারণা নিতে পারবা যে ইলা এখান ঘর বানাইলে আপনার তোর কত টাকা খরচ হইব, বা এই যে ঘর যেখান দেখতে পাইরা আপনারা এই ঘরের কত টাকা খরচ হয়েছে। তো এই ঘরের ফাঁকার কাম কমপ্লিট হয়েছে, তো ফাঁকার কাম কমপ্লিট হইতে এই পর্যন্ত কত টাকা খরচ হয়েছে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাইবা ইনশাআল্লাহ। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা, এই ভিডিও থেকে আইডিয়া একটা ধারণা আপনারা নিতে পারবা। যদি ভিডিওটা দেখে ভালো লাগে একটা শেয়ার করিয়া অন্য বাইরে দেখার সুযোগ করে দিবা আর কমেন্ট করিয়া জানাইবা আপনার দেখিলা। তো গড়টার আমি পুরা একদম কমপ্লিট আমি গড়টার ভিডিও দেখাইতে পারি না ভিডিওত। তো যেহেতু গড়ের দুই সাইডে দিয়া দুইটা গাছ আর খরে দিয়ে এখন গড়, যার কারণে আমি সামনের যে ডিজাইন যে একটা আমি পুরা কমপ্লিট আমি আপনাদের দেখাইতে পারি না। তো যতটুক চেষ্টা করি আর যতটুক পারি আর আমি আপনাদের দেখাইবার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা। তো গড়ের মাপ মেজারমেন্ট কিলা আছে, কত স্কোয়ার ফুটের গড় আছে, কত রুম আছে না আছে, সম্পূর্ণ আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবা ইনশাল্লাহ। তো আপনার তো ও যে সামনের যে ডিজাইন যেগুলো দেখতে পাইরা, এগুলো একটু আনকমন ডিজাইন দিয়া দেওয়া হয়েছে, আপনার নিশ্চয়ই দেখতে পাইরা। আর সিঁড়ির স্টেপটাও একদম কম কম দেওয়া হয়েছে দেখতে পাইরা। মেইন সিঁড়ির স্টেপ আপনারা ওলা কম কম রাখবা, তো বুড়া মানুষ উঠতে খুব সুবিধা হয়। তো গড়ের যদি মাপ মেজারমেন্ট আমি কই আপনার তোরে এক বাই দিয়ে আছে গিয়া চল্লিশ ফুট আর এক বাই দিয়ে আছে গিয়া পাঁচচল্লিশ ফুট। টোটাল স্কোয়ার যদি আপনারা হিসাব করেন তে আপনার আঠারোশো স্কোয়ার ফুটের ভিতরে গড়টা হয়েছে। তো আঠারোশো স্কোয়ার ফুটের ভিতরে কিতা কিতা আছে না আছে আপনারা সম্পূর্ণ দেখবা। আর দুই সাইডে দুইটা দুইটা খিড়কির চৌকাট বানিয়ে হয়েছে, অ্যাকচুয়ালি খুব সুন্দর লাগে। সামনে একটা দরজার চৌকাট দেখতে পাইছেন আপনারা, কাঠের বানিয়ে হয়েছে। তো হল তারপরেও জিনিসটা বেশি সুন্দর হয়েছে কাঠের চৌকাট সামনে লাগানি। তো এই যে রুম যেখানে দেখতে পাইরা আপনারা, এখানে হচ্ছে গিয়ে হল রুম। এখানে হচ্ছে গিয়ে আপনার সাতাইশ ফুট বাই পনেরো ফুট এই হল রুম, বহুত বড় বিশাল বড় একটা রুম দেওয়া হয়েছে। যেহেতু কোনো সময় আছে মানে মেঘ বাসারের দিনও বিয়ার শাদিত বা ফিরা সিরাত বা বড় অনুষ্ঠান করতে সময় একটা সমস্যা হয়ে যায়, যার কারণে বড় করে দিলে একটা জিনিসটার লাগে খুব সুবিধা ভালো হয়। এখানে করিডোর আপনাকে দেখতে পাচ্ছেন, তো করিডোরের লগে একটা রুম দেখতে পাইরা আপনারা, পনেরো ফুট বাই আঠারো ফুট এই রুম এখানে দেখতে পাইরা আপনারা, ফটিক রুম পনেরো ফুট বাই আঠারো ফুট। তো ইনো দরজার চৌকা, দরজার খিড়কির পাল্লার সেলেট কাটিয়ে তো হয়েছে, আপনাকে দেখতে পাইরা। তো দরজা খিড়কির পাল্লার খাম চলে আরও ইনশাল্লাহ আপনাদের নিশ্চয়ই দেখতে পাইরা। তো এখানে যখন দেখতে পাইরা আপনারা করিডোর, বিশাল বড় করিডোর দেখতে পাইরা আপনারা, আট ফুট করিডোর রাখা হয়েছে। তো করিডোরের লগে একটা রুম আছে <clears throat> আপনাকে দেখতে পাইরা, ও যে রুম যেখান এখান হয়েছে গিয়া ষোলো বাই আঠারো এই রুম, ষোলো বাই আঠারো এই রুম। আমি আরেকটা রুম আছে সেম ষোলো বাই আঠারো, আমি দেখাই আপনার ধরে। তো আর রুম যেগুলো দেখতে পাইরা আপনারা ষোলো বাই আঠারো এই রুম। তো ষোলো বাই আঠারো, ষোলো বাই আঠারো দুইটা রুম আছে, বেডরুম মেইন বেডরুম আছে দুইটা, আর ফটিক আছে একটা তিনটা, লগে ফাঁকঘর আছে। আমি আপনার দেখাই লেট্রিন বাথরুম আছে, কিন্তু অ্যাটাচ কোনো লেট্রিন বাথরুম নাই। বহুত ভাই এনতে কমেন্ট করবা যে অত বড় ঘর অ্যাটাচ লেট্রিন বাথরুম দিলে না কিতা লাগে, কমন লেট্রিন বাথরুম দিলে না কিতা লাগে। তো কমন লেট্রিন বাথরুম দিছই না, ইনো তান মার কত হয়েছে গিয়ে মানে ঘরের রুমের লগে লেট্রিন বাথরুম দিতা না, যার কারণে তাই হরাইয়া আনে করিডোরের একদম মাথা টানিয়ে লেট্রিন বাথরুম দিছে। এবার বাইরে যাইবার একটা দরজা আছে। তো এখানে হচ্ছে গিয়ে ফাঁকঘর দেখতে পাই, ফাঁকঘর থেকে ডাইরেক্ট বাইরে যাইবার একটা দরজা আছে, টিনের লোয়ার গ্রিলের দরজা লাগবো। তো ওখানে হচ্ছে গিয়ে ফাঁকঘর আপনাকে দেখতে পাইরা। তো ই ঘর ও পর্যন্ত কাম করতে খরচ হয়েছে প্রায় চোদ্দ লাখ টাকার উপরে খরচ হয়ে গেছে। ফাঁকার কাম খালি কমপ্লিট করতে সময় টিনটা কি লইয়া যা যতটুকু আপনারা কাম দেখছেন অতটুকু কাম করতে চোদ্দ লাখ টাকা পর্যন্ত খরচ হয়ে গেছে। তো ই ঘর কমপ্লিট করতে প্রায় বিশ লাখ টাকার বাজেট লইয়া ই ঘর লাগা হয়েছে। বিশ লাখ টাকার ভিতরে এই ঘর পুরো কমপ্লিট করা হইব, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আবারও হইয়া ভিডিওটা আপনারা শেয়ার করিয়ে দিবা।